নমস্কার। হাতের জোর বাড়াতে এবং পায়ের জোর বাড়াতে একসঙ্গে দুটোই আমরা একটা সুন্দর এক্সারসাইজ করি। দেখুন, হাতের এবং পায়ের জোর বাড়াতেই হবে। চলুন একসঙ্গে আমরা শুরু করি। কিভাবে দেখুন, এরকমভাবে দুটো হাত রাখলাম, দুটো পা রেখেছি। এবার চেষ্টা করছি ওয়ান টু, পাঁচ করে নিয়ে আসছি, এইরকম নিয়ে যাচ্ছি পা একদম দেখুন আমার কোমর বরাবর, আমার কিন্তু এতটা ওঠেনি এই, আর এরকম হাঁটু ভাঁজ নয়, স্ট্রেট। চেষ্টা করুন one two one two one two. আবার দ্বিতীয় পাটা করছি দেখুন, ওয়ান টু ওয়ান টু, একদম স্ট্রেট, এতটা তুলবো না, এইরকমও করাবো না, আর হাঁটুটাও স্ট্রেট থাকবে। এই এক্সারসাইজটা যদি করতে পারেন, পায়ের জোর, কোমরের জোর, হাতের জোর পুরো একসঙ্গে হবে। চেষ্টা করতে পারেন। এই রাখুন, দেখুন দেখতেও কিন্তু খুব ভালো লাগবে, শরীরের স্ট্রাকচারটা খুব সুন্দর আসবে, আর হাতে পায়ের দুটোরই জোর হবে। খুব সহজ না? চেষ্টা করে দেখুন না, সবাই পারবেন, প্রত্যেকেই পারবেন, চেষ্টা করে দেখুন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর অবশ্যই অবশ্যই যারা এইরকম সমস্যাগুলো ভোগের, হাতে পায়ে জোর নেই, তাদের জন্য শেয়ারটা বেশি করে করুন। নমস্কার।